আমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে কেটে নিলাম। সমস্ত আমগুলো কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে আমগুলো সিদ্ধ করতে বসালাম। দেখুন বন্ধুরা, আমটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। একটা ডাল ঘাটার সাহায্যে আমি এভাবে আমটা ভালো করে ম্যাশড করে নেব, ভালো করে। এইভাবে একটা ডাল ঘাটনির সাহায্যে আমটা সম্পূর্ণ একেবারে ম্যাশড করে নিলাম। দেখুন আমটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর একেবারে ফাইন করে আমটা ঘেটে নিলাম। কয়েকটা কালো জিরে দিলাম। এবার আমি এই আমসত্ত্বটা গুড় দিয়ে করব, তার জন্য এবার পরিমাণ মতো গুড় দিচ্ছি। এই আমি তো কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঢেলে দিয়ে রৌদ্রে শুকনো করতে দেব। এবার আমি এর উপরে আমসত্ত্বটা ঢেলে দেব। আমি প্লেটের উপরে দিয়ে দিলাম। এবার এটা আমি পাঁচ থেকে ছ ঘন্টা রৌদ্রে দেব। রৌদ্রে শুকিয়ে আমার আমসত্ত্ব পুরো রেডি। এটা আমি এবারে রৌদ্রে দেব। বন্ধুরা দেখুন, ছ ঘন্টা রোদে দেওয়ার পরে আমার আমসত্ত্বটা কি সুন্দর, একটু ধরে আমি উল্টিয়ে দিলাম। এই একটাও একটু ঘন্টাখানেক শুকনো করে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি তখন উল্টে দিয়েছিলাম, মোটামুটি এই এক দেড় ঘন্টা পরে আবার করলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার, কত সুন্দর। দেখুন আমি আবার উল্টে নিলাম। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব।
এভাবে এক এক পিস করে করে আমি তুলে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল কাঁচা আমের গুড় দিয়ে আমসত্ত্ব। কত সুন্দর হয়েছে দেখুন। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের গুড় দিয়ে আমসত্ত্ব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব।